আজকের গল্প বৃক্ষদেবতার বিচার। অতি প্রাচীন এক নগরে বণিক পুত্র পণ্ডিত বাস করতেন, যিনি সদ্গুণ সম্পন্ন ও বিচক্ষণ ছিলেন। বড় হয়ে তিনি বাণিজ্যে নিযুক্ত হয়ে বিদেশে পণ্য বিক্রি করতেন। পণ্ডিতের এক বন্ধু ছিল অতি পণ্ডিত, যিনি কূট বুদ্ধির জন্য পরিচিত। তারা দুজনে একসঙ্গে ব্যবসা করার সিদ্ধান্ত নিল। গরুর গাড়িতে পণ্য বোঝাই করে তারা ভিন্ন দেশে পৌঁছালো। বেশ কয়েকদিন ব্যবসা করে প্রচুর লাভ করলো। দেশে ফিরে লাভ ভাগ করার সময় দুজনের মধ্যে বিবাদ শুরু হলো। পণ্ডিত দাবি করলেন লাভের অর্ধাংশ তার পাওনা। অতি পণ্ডিত বলল তার নামের কারণে তিন ভাগের দুই ভাগ সে নেবে। বিবাদ তীব্র হয়ে রাজার আদালতে পৌঁছালো। রাজা তাদের বিবাদ শুনে সিদ্ধান্ত নিলেন লাভ সমান ভাগ হওয়া উচিত। অতি পণ্ডিত বলল বৃক্ষ দেবতার সাক্ষ্য নিয়ে বিচার করা হোক। পরের দিন রাজা ও সভাসদরা বৃক্ষ দেবতার কাছে গেলেন। অতি পণ্ডিত তার বৃদ্ধ পিতাকে গাছের কোটরে লুকিয়ে রেখেছিল। বৃক্ষ দেবতার কোটর থেকে বৃদ্ধ পিতা বললেন অতি পণ্ডিত দুই ভাগ নেবে। অতি পণ্ডিত আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। পণ্ডিত সন্দেহ করলেন বৃক্ষ দেবতার অস্তিত্ব সত্য কিনা। তিনি গাছের গায়ে আগুন ধরিয়ে যাচাই করতে চাইলেন। আগুনে গাছ জ্বলতে শুরু করলো। বৃদ্ধ পিতা গাছ থেকে নেমে পড়ল। দুর্নীতি ও কুটচাল ফাঁস হয়ে গেল। রাজা অতি পণ্ডিতকে লাঞ্ছনা করে লাভ সমান ভাগে ভাগ করলেন। বিচক্ষণ পণ্ডিতের ন্যায় বিচার জয়ী হলো। সত্য ও ন্যায় সর্বদা বিজয়ী হয়, ধোঁকাবাজি কখনো টিকে থাকতে পারে না।